প্রতিটি সকালই আল্লাহর এক নতুন দান, নতুন নিঃশ্বাস, নতুন সুযোগ আর নতুন শক্তি। আপনি যদি দিনটি শুরু করেন একটুখানি এক্সারসাইজ দিয়ে, তাহলে সেটা শুধু শরীরের জাগরণ নয়, বরং আত্মারও জাগরণ। আল্লাহ তাআলা বলেন, আর নিশ্চয়ই তোমরা তোমাদের প্রতিপালকের নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। সূরা আত-তাকাসুর আয়াত আট। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, শরীরও আল্লাহর এক নিয়ামত, যে নিয়ামতের যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে উত্তম এবং প্রিয়। সহিহ মুসলিম। অর্থাৎ আপনি যখন নিজেকে সচল রাখছেন, আপনার শরীরচর্চা শুধু ফিটনেস নয়, এটা এক প্রকার কৃতজ্ঞতা, আল্লাহর দানকে কাজে লাগানো। তাই প্রতিদিন সকালে কিছু সময় নিজের জন্য রাখুন, একটুখানি হাঁটুন, স্ট্রেচ করুন, গভীর শ্বাস নিন। নিয়তে রাখুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শরীরের যত্ন নিচ্ছি। আজই শুরু করুন। আপনার প্রতিটি ঘামের ফোঁটা ইনশাআল্লাহ আল্লাহর কাছে গ্রহণযোগ্য পরিশ্রমে পরিণত হবে।
Assalamu alaikum.